ইজরাইলের এই ইহুদিরা মুসলমান মারছে, আরে এই অসভ্য জাতি এতটা নির্মম, এতটা পাষণ্ড এরা, এরা ইতিপূর্বে বনি ইসরাইলের শত শত আল্লাহর নবীকে আস্তা নবীরে জ্বালায় জবাই করে, একদম জবাই করে টুকরা করে ফেলছে। নবীকে নবীকে বুঝেন নাই কথা? এরা সেই জাতি যারা খোদার নবীরে জবাই করে ফেলছে, একজন না শত শত নবীকে। এতটা পাষণ্ড। তাইলে সবচেয়ে পৃথিবীর জাতি গোষ্ঠীর মধ্যে সবচেয়ে অবাধ্য, সবচেয়ে ঝামেলার, আপনি সারা রাত বলল শেষ হবে না তাদের বর্ণনা, এত ভয়ঙ্কর, এত ভয়। একটা গাবি কোরবানি দিতে কইছে মুসা নবী, এইটারে জিঙ্গাই তো গিয়া গাবি এটা কিরকম, ছোট না বড়, এটা বাইত ফাইলুন না না জঙ্গলে ফাইলছে, এটা কি পুরা সাদা না বৃত্তগুদ্দু দাগ হইলে সারবো, মানে এইভাবে কইতে কইতে বলতে বলতে এটার ভিতরে রগ রেশা বিএস সিএস আর এস খতিয়ান টোয়াইয়া এসে আর এটা ফাহে না খুঁজছে।